কোথায় নাকি বলে শরীয়ত বহির্ভূত কাজ হয়, এই দোহাই দিয়া যারা শরীয়ত বহির্ভূত কাজ করে এদেরকে কিছু না বইলা ডাইরেক্ট ওলি আল্লাহর মাজার ওই আগুন না ফুলে লেগেছে, আবার আগুন ধরায় দিয়া তারা আবার নামাজও পড়তেছে। এই চরিত্র এজিদের চরিত্রের মধ্যে কোনো পার্থক্য নাই।
হেদায়েত এবং জান্নাত জাহান্নাম পীরের হাতে। বলে কাবায় আমার বাবা, বাবাই আমার কাবা, মুর্শিদেরই দরবার, ভক্তেরই কাবা ঘর। এইভাবে তারা গান গায়। স্টেজে আলেম সেজে গান গাচ্ছে, মুর্শিদেরই দরবার, ভক্তের কাবা ঘর। চিৎকার দিয়ে বলে নওজুবিল্লাহ।
পায়ে হাত দিয়ে বলি, আমার আগের হুজুর বইলা গেছেন, মানে আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে আপনার যে বিপদ আইতেছে, আপনার কষ্টে আমি কষ্ট পাইতেছি, আমি দেখতেছি যে গজবটা যাইতেছে। কেন ওলি আল্লাহর বিরুদ্ধে কেউ যদি যায় তার উপরে খোদাই গজব নামে। আমি চাই না যে আপনারা ওই গজবের শিকার হন। এখন দাওয়াত দিয়ে আসেন, সবাই মিলেমিশে যদি কোনো মাজারে ওলি আল্লাহর দরবারে কোনো শরীয়ত বহির্ভূত কাজ হয়, আমরা সবাই মিলে এটা প্রতিহত করব, আল্লাহর ওলিদের মাজারকে আমরা সুরক্ষা করব। যদি কোনো মাজারে কোনো সরাসরি বহির্ভূত কাজ কেউ করি, তাই সবাই তো আর সমান না, কেউ কি আপ্পা টাকা হয়ে গেছে গা, এটারে সেজদা দিয়া চালাই দিয়া একবার পুরা মাজারে পুরা সুন্নি জামাতের একটা ট্যাগ লাগাই দিয়া কোন আমরা মুশরিক হয়ে গেছি, আমরা শিরিক করি, বাটফারি সারেন, এগুলা সাইরা দেন। যদি কেউ আপাতে পড়ে যায় বুঝামো, বাবারে তুই কি লেগে পড়ছিস? কইবা আমি মহব্বতে পড়ছি, আমি অলিরে সম্মান করি অলি যাই না, বাপেরে সম্মান করি বাপ যাই না, মারে সম্মান করি মা যাই না, অলিরে সম্মান করি অলি যাই না, নবীরে সম্মান করি নবী যাই না, আল্লাহকে সম্মান করি আল্লাহ যাই না, আমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি না। আপনি ব্যাখ্যা না দিয়ে যদি মুশরিক ফতোয়া দিয়ে দেন, আপনি হলেন বড় মুশরিক। আপনি ব্যাখ্যা না জানে যদি কাউকে কাফের বানায় দেন, সে যদি কাফের না হয় তাহলে আপনি কাফের। তাহলে বাজান ফতোয়া দেওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে না? বাজি ফাও দিলে কই একটা কথা বলি, এই বাংলাদেশে আবারও প্রমাণ হয়েছে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দলের নাম আহলুস সুন্নাত ওয়াল জামাত। ঠিক কিনা বলেন? এতে কোনো সন্দেহ? এরা চেয়ারের পাগল না, এরা ক্ষমতার পাগল না, এরা সংসদের একটা চেয়ারের পাগল না, এমপি মন্ত্রিত্বের পাগল না। এই বাংলাদেশকে ঘরে ঘরে শান্তি পৌঁছিয়ে দিয়ে এই দেশকে শান্তিময় করার জন্য মিশন নিয়ে কাজ যারা করে এরাই আহলুস সুন্নাত ওয়াল জামাত।
এত বড় কুফরি আকীদায়, শিরকি আকীদায় এতগুলো মুসলমান জর্জরিত। ওপেনে ওই অঞ্চলের ইমাম কিংবা খতিব তার মিম্বার থেকে সঠিক কথা জোর গলায় বলবেন, তাকে বলতেও দেওয়া হয় না। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া, এই আপনাদের পার্শ্ববর্তী এলাকা, এখানে কিছু এলাকা আছে, ব্রাহ্মণপাড়া আছে, কিছু কিছু উপজেলা আছে যে উপজেলাতে এদের প্রভাব খুব মারাত্মক। ওয়ায়েজ বক্তা দাওয়াত না করে বয়াতি দাওয়াত দেয়। বয়াতি যে গানগুলো আগে মমতাজ গাইতো, কিন্তু বেচারি তো পলাতক, এখন মমতাজের গান বক্তা স্টেজে উঠে গাওয়া শুরু করেছে। বাস্তবতা আছে না নাই? মমতাজের গান বক্তা স্টেজে গাচ্ছে। যত প্রকারের কাওয়ালি গান আছে, কুফুরি শিরকি গান আছে, সব গাওয়া শুরু করেছে বক্তা স্টেজে উঠে। আবার অনেক আলেমরা ভয়ে মুখ খুলে না, মুখ খুললে চাকরি থাকবে না। আমি মহাগ্রন্থ আল কোরআন থেকে, যেহেতু সময় কম, সূরাতুল বাকারার ছোট্ট একটা আয়াতে কারিমা আপনাদের সামনে খুতবায় তেলাওয়াত করেছি। আলেম ওলামাদের দায়িত্ব হচ্ছে কে আমাকে পছন্দ করেছে আর কে না করেছে, কে করলো আর কে না করলো, এটা আমার দেখার কোনো দরকার নাই। আমার দরকার হচ্ছে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রাসূল আপনার উপর আপনার রবের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে এটা আপনি পৌঁছে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারাসা হিসেবে, ওয়ারিস হিসেবে আলেমদের দায়িত্ব হচ্ছে বিদায় হজের ভাষণে রসুলের সেই উক্তির উপর আমল করা, ফালিউবাল্লিগু শাহিদুল গায়বা, উপস্থিত ব্যক্তি যেন অনুপস্থিত ব্যক্তির কাছে এই কথাগুলো পৌঁছে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও, একটি বাণী হলেও তোমরা পৌঁছে দাও অপরের কাছে। জোরে কোন সুবহানাল্লাহ।